প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই দেখেছেন যে গতকালকে বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। আমি ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে বাংলাদেশ নির্বাচন কমিশনকে তথা অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাচ্ছি এবং একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করার আশ্বাস দিচ্ছি। ইনশাল্লাহ গণতান্ত্রিক পথযাত্রা শুরু হয়েছে এবং একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেটার কার্যক্রম শুরু হয়েছে। আমরা প্রত্যাশা করি সকল দল এবং মানুষের সর্বাত্মক সহযোগিতায়, প্রচেষ্টায় এই আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে এবং সেই নির্বাচনের মাধ্যমে এটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। আমরা দেখেছি রোড রোডম্যাপ ঘোষণার পরেও অনেকে আশঙ্কা করছেন নির্বাচন নিয়ে এবং অনেকে বিভিন্ন বা দাবি নিয়ে নির্বাচনকে বাধাগ্রস্ত করার বা প্রতিহত করার জন্য ঘোষণা দিয়েছেন। আমি সবাইকে আহ্বান করব যে দীর্ঘ প্রতীক্ষিত এই নির্বাচন, যে নির্বাচন থেকে আমরা পনেরো বছর বঞ্চিত হয়েছি, আমরা ভোট দিতে পারিনি এবং শুধু ভোট দিতে পারিনি তাই নয়, এই নির্বাচন অগণতান্ত্রিকভাবে হওয়াতে একটি ফেসিস্ট সরকারের জন্ম হয়েছিল এবং এই ফেসিস্ট সরকার দেশের অর্থনীতি থেকে শুরু করে সমস্ত সেক্টরকে ধ্বংস করে দিয়েছিল। তাই আমাদের এখন প্রধানতম কাজ হবে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন এবং যে সংস্কারগুলি শুরু হয়েছে এবং যে সংস্কারের জন্য জাতীয় ঐক্যমত কমিশন গঠিত হয়েছে, সেই ঐক্যমত কমিশনে সবার কনসেন্স নিয়ে যে ঐক্যমত হবে, যে এজেন্ডাগুলি সর্বমতানৈক্য প্রতিষ্ঠিত হবে, সেই এজেন্ডাগুলি কার্যকর করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা সরকার নেবেন, যাতে সকল দলের সহযোগিতা থাকবে। এবং যে সময় ঐক্যমতে আসেনি যেসব এজেন্ডা এবং যেসব নতুন নতুন দাবি ঐক্যমত কমিশনের বাইরেও এসেছে, সেই দাবিগুলি যারা নিয়ে আসছেন, সেই দাবিগুলি এই মুহূর্তে আনাটা সাধারণ মানুষ ভালো চোখে দেখছে না। সবাই মনে করছে যে এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই দাবিগুলি সামনে আনা হচ্ছে। আমি ওই দলগুলিকে অনুরোধ করব, বিনীতভাবে অনুরোধ করব, দেশের কথা চিন্তা করে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা চিন্তা করে, অর্থনীতির কথা চিন্তা করে আসুন, যে রোডম্যাপ ঘোষিত হয়েছে সেই রোডম্যাপ অনুযায়ী আমরা নির্বাচন অনুষ্ঠানের জন্য সরকারকে, নির্বাচন কমিশন কমিশনকে সহযোগিতা করি এবং আমাদের যেসব এজেন্ডা ঐক্যমত কমিশন আনেনি বা ঐক্যমত সংস্কার কমিশনে যেসব এজেন্ডা আলোচিত হয় হয়নি সে এজেন্ডাগুলিকে আমরা আমাদের ম্যানিফেস্টোতে আনি এবং জনগণকে দিয়ে আমরা সিদ্ধান্ত নেই, জনগণের কাছে প্লেস করি, জনগণ সিদ্ধান্ত দিবে যে এই কমিশনে যে আমরা যে দাবিগুলি আনবো সেগুলি জনগণ গ্রহণ করবে কিনা। কারণ নির্বাচন ছাড়া যে কোনো সিদ্ধান্তই মানুষকে চেপে দেওয়া হয়, কারণ এখানে মানুষের স্বতঃস্ফূর্ততা বা তাদের সমর্থন থাকে না। এটা হয় মানুষকে বাধ্য করা এটা মেনে নিতে। সুতরাং যেহেতু একটা গণতান্ত্রিক অভ্যুত্থানের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা স্বৈরতান্ত্রিক প্রশাসনের সরকারের পতন হয়েছে, আমরা আশা করব এখন থেকে যেসব এজেন্ডা বা সংস্কার আসবে সেগুলি জাতীয় সংসদে আলাপ আলোচনার মাধ্যমে এবং যেগুলি গণ জনগুরুত্বপূর্ণ সেগুলি পাবলিকলি পাবলিশ করে জনগণের মতামত নিয়ে সংসদে আইন পাশ করে বা সংসদ সংবিধান সংশোধন করে সেগুলি কার্যকরার করার ব্যবস্থা নিতে হবে। তাই আসুন আমরা সরকারকে, নির্বাচন কমিশনের সহযোগিতা করি যেন একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আগামী ফেব্রুয়ারিতে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।